তো hey guys, good morning, welcome back to my new vlog. তো গাইস আজকে দেখেন সবাই শুক্রবার দিন সবাই খেলাধুলা করছে। হুম, এত সকালে সাড়ে সাতটা বাজে আর সবাই এখন খেলাধুলা করছে। দেখো এদিকে ব্যাডমিন্টন খেলছে, এদিকে ব্যাডমিন্টন খেলছে ছোট ছোট বাচ্চাগুলো ব্যাডমিন্টন। আর দেখো সবাই এদিকেও খেলছে, দেখো সবাই খেলছে এখন। আর গাইস এত ঠান্ডা করছে কিনা, ঠান্ডা মানে খুবই। তা আমি বাইরে দাঁড়িয়ে আছি, সবাই খেলছে এখন। আর আজকে কোনো মল্লা নাই মাদ্রাসায়, তাই আরো মানে সবাই নামে গেছে সকাল সকাল, কেউ মানা করে না। তো গাইস আমি এখন আছি গোসলখানাতে, মানে এখন একটু মুখ টুক ফ্রেশ করে নেব, কারণ সকাল সকাল এখন ঘুম থেকে উঠলাম আর ফজর নামাজ পড়ে ঘুমিয়ে গেছি। পানিটা তো ঠান্ডা গাইস, কি বলবো, প্রচুর ঠান্ডা করছে পানিটা। ওরে বাপরে বরফ, মানে প্রচুর পানি ঠান্ডা করছে। চলো আবার। তো গাইস দেখো যে আমাদের মানে স্কুলে এখানে প্রাইমারি স্কুলটা আছে কিনা, প্রাইমারি স্কুলের ছাত্রগুলো কি খেলছে এখানে, মানে দুপুরের টাইমে এটা, আর এখন প্রাইমারি স্কুল ছাত্রগুলো খেলছে। কি বলে এটা খেলার নাম যেন, BOOYAH, BOOYAH এই খেলার নামটা, এটা খেলা খেলছে যেটা, ওটা BOOYAH খেলার না, খেলাটার নাম। কেমন খেলা, মানে একজনকে উঠে উঠে মারতে হবে, যদি যে ওদিকে ধরবে কিনা, ও যদি ক্যাচ ধরতে পারে তাহলে যে মেরেছিল আউট হয়ে যাবে, আর যদি লেগে যায় ওর শরীরে আর যদি পড়ে যায় তাহলে ও আউট হয়ে যাবে। এরকম খেলা এটা। তো এগুলো সবাই খেলছে আর আমি দেখছিলাম, আমি আমি জানতাম না, আমি একজনকে বললাম, তো আমাকে বললো যে এরকম এরকম খেলতে হয় এগুলো, তারপর আমাকে বললো, তারপর আমি বুঝতে পারলাম যে এটা খেলা এরকম। মানে আমাদের মাদ্রাসার ছেলেগুলো খেলে তো আমি অতদিন গুরুত্ব দিইনি, আজকে হচ্ছে দুপুরের টাইমে খেলছে, দেখি এগুলা কি খেলা। তো ওদেরকে বললাম আবার, বললো যে এগুলা এইগুলো খেলা। দেখো কত ভালো লাগছে খেলাগুলো দেখতে, ছোট বাচ্চাগুলো সব খেলছে প্রাইমারি স্কুলের। তো গাইস দেখেন এই যে, আর আমাদের মাদ্রাসার ভর্তি আছে জানুয়ারি মাসের সাতাশ তারিখ থেকে। তো যারা যারা কেউ ভর্তি করাবেন আপনার ছেলেদেরকে, বা আপনি যদি ছোট হন আর যদি ভর্তি করতে চান আপনার ছেলেদেরকে, বা আপনি নিজে ভর্তি হতে চান তাহলে এ আসেন। আর আমাদের হয়তো আমি বলতে পারছি না ঠিক করে আমাদের ভর্তির ফিসটা, ভর্তির ফিসটা হচ্ছে মনে হচ্ছে আমার পঁচিশশো ছাব্বিশশো এরকম হবে, কারণ নতুনদের হবে এরকম, বা পুরানাদের হতে আরো এরকম, কিন্তু নতুনদের আরো বেশি হতে পারে পুরানাদের এরকম হলে। নিশ্চয়ই আমি জানিয়ে দিব, কারণ এখানে আমাদের পোস্টার টেঙে দিবে কি হবে কোন দিন, তো ওটা আমি ব্লগে বলে দিব।
আর আমাদের মাদ্রাসায় একটা দাওয়াত আগে দিয়ে দিচ্ছি যে আমাদের মাদ্রাসায় আছে জালসা দিয়ে, মানে বক্তব্য বক্তা আছে চারটা না পাঁচটা। প্রধান বক্তা যেটা আছে ওটা হচ্ছে মমতাজ রহমান আরফানি সাহেব, তিনি আছেন প্রধান বক্তা আমাদের। তো সবাই দাওয়াত থাকলো। আর তারিখটা হচ্ছে ডিসেম্বর মাসের একুশ তারিখে, মানে আমাদের পরীক্ষা শেষ হবে ষোলো তারিখে। তো ষোলো তারিখে পরীক্ষা শেষ হওয়ার পর তারপর তখন জালসাটা হবে, রেজাল্ট দিবে, তারপর জালসা হবে। আর জালসাতে আমাদের মানে ফারাগাতের পাগড়ি হবে। আমাদের মাদ্রাসার টাইটেল হচ্ছে ইসলাহি, ইসলাহুল মুসলিমিন, ইসলাহি মানে ভাদু, আমাদের মাদ্রাসার পুরো নামটা হচ্ছে ভাদু জামিয়া ইসলাহুল মুসলিমিন কিনা, তো ওখান থেকে লিখছি ইসলাহি। আর আমাদের মাদ্রাসাটা থেকে অনেকজন আঞ্জুমান মাদ্রাসা বলে চিনে, কারণ আগে এখানে আঞ্জুমান মাদ্রাসা নাম ছিল, তাই তাই সবাই আঞ্জুমান মাদ্রাসা নাম বললেই চিনতে পারবে। তো গাইস বেশি দেরি না করে এখান থেকে ইতি করছি, ভালো থেকো আর thanks for watching. দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, বাই, ভালো থেকো।